মানিকচকের বাকিপুরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর মৃত্যুকে ঘিরে শোরগোল মৃত্যু মানিকচক শিক্ষা নিকেতন স্কুলের ছাত্রী পরীক্ষা কেন্দ্র ছিল ছিল হাই স্কুলে আজ এডুকেশন পরীক্ষা রাত দুটো পর্যন্ত পড়াশোনা করছিল বারান্দায় উদ্ধার দেহ পূর্ণা না আত্মহত্যা তৈরি হয়েছে ধোঁয়াশা যদিও মৃতের বাবা শঙ্কর মন্ডলের অভিযোগ মেয়েকে খুন করা হয়েছে স্থানীয় যুবকের বিরুদ্ধে মেরে ফেলার অভিযোগ মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট সি প্রাইম নিউজ

ওঠার পরে আমার বউ উঠেছে উঠে দেখতে পাচ্ছে ছেলেটা এখানে আছে দোর দোরে পালিয়ে গেছে মানে আত্মহত্যা করেছে নাকি মেরে ফেলেছে আপনার কি মেরে ফেলেছে কে মেরে ফেলেছে সেটা একটু মন কেন বলতে পারছি না একসঙ্গেই পড়তো গোটা গোটা টিউশনে যেত স্কুল যেত একসঙ্গে হ্যাঁ বন্ধুর মতো চলতো এটা ভিতরে খবর আমি বলতে পারছি না কি জন্য মেরে ফেলেছে দুজনের মধ্যে কি কোনো প্রেমের সম্পর্ক ছিল সেটা আমি বলতে পারছি না কোথায় পড়েছে দেহটা যখন ভোর চারটার সময় মেয়ের মাটা উঠেছিল উঠে দেখে ছেলেটা ওখানে আছে বডি নিয়ে এরকম দাঁড়িয়ে আছে কোথায় আমার এই বারান্ডার মধ্যে ভোরের যে বারান্ডা থাকে বারান্ডার মধ্যে দাঁড়িয়ে আছে নিয়ে গিয়ে বিছনায় ফেলে দিয়েছে আর ফেলে আরো দূরে পালিয়ে গেছে দাঁড়া দড়া করতে করতে আউট মানে গ্রামেরই ছেলে গ্রামের আপনার মেয়ে তো পড়াশোনা আজকে পরীক্ষা ছিল কোথায় সেন্টার করেছিল তার মাঝখানে এই ধরনের ঘটনা ঘটলো কি বলবেন এই ধরনের ঘটনা ঘটলো সেটা আমি বাড়িতে না এরকম করে দিল কিন্তু এটা করা করবেন এখন থানায় কি অভিযোগ করছে না থানাতে অভিযোগ করবো যেন উচিত শাস্তি পায় মেরে ফেলা মেরে ফেলা হচ্ছে আপনার নামটা হল આવનાવસંગ કરોને